আপনার মুখের দিকে তাকাবে না, আপনাকে উল্টো আর বদনাম একটা দিয়ে দিবে। তাহলে ঝগড়া বাঁধবে, ঝগড়া বাঁধলে আর টাকা কিসে? তাই আজকে ছলে বলেই প্রার্থনা করলেন, আপনি একটু সম্মানের আমাকে স্থান দিন। কলি করজোরে করিল নিবেদন, উচ্চ আসন ঠাকুর তুমি দাও এখন, একটু আমাকে উচ্চ আসন দাও। হ্যাঁ ঠিক আছে, তবু তুমি এক কাজ করো, সোনার মধ্যে থাকবে, স্বর্ণের মধ্যে থাকবে। যেই বলছে সোনার মধ্যে থাকবে, স্বর্ণের মধ্যে থাকবে, অমনি রাজা পরীক্ষিতের মাথায় ছিল সোনার মুকুট, ওই বেটা তার মধ্যে আগে গেল, যে বর দিল তারে আগে মাথায় চাপলো। এইবার যেই মাথায় কলি চাপলো, এখন বানবান বানবান করে ঘুরছে, কোথায় যাচ্ছে কি করছে সে খেয়াল নাই। এই যে আমাদের আশ্রমে অনেক শিষ্য, তো গোনা যাবে না। আমার গুরু ভাই বোন, আশ্রমের আরো শিষ্য, আমার পরম গুরুদেবের শিষ্য অনেক আছে, কিন্তু আশ্রমে একটা সেবাই পাওয়া যাচ্ছে না। কেন? আমার মতো কলিহত জীব আমরা মোহকে জন্মের ধরা ধরেছি, মোহে বারবার আঘাত দিচ্ছে, ওটাই ভালো। তাই আজকে রাজা পরীক্ষিত কোথায় যাচ্ছে কি করছে সেই হুঁশ নাই, সেই খেয়াল নেই। কি করছেন তিনি? খালি ঘুরছেন, ঘুরতে ঘুরতে শ্রমিক মুনির আশ্রমে চলে গেল। এবার শ্রমিক মুনির যখন আশ্রমে গিয়েছেন, এখন দেখছে মুনি, তিনি কি করছেন, সমাধিতে ছিল মুনি। তখন মুনির কাছে করিল নিবেদন, নৃপতি জল চাইল মুনির ঠাই, একাকী মুনি আসে আর কেহ নাই। মানে আশ্রমে আর কে থাকবে? তখন তো বনে জঙ্গলের মধ্যে মুনি ঋষিরা তপস্যা করে। তৃষ্ণায় কাতর হে যোগীরায়, জল দান করো প্রাণ বাহিরা। এই সাধু, আমাকে জল দাও, আমাকে জল দাও, আমাকে জল দাও, আমি এখনই মারা যাব। কিন্তু মা, এই নাম যার একমাত্র লক্ষ্য, এই নাম যার একমাত্র লক্ষ্য, জগতে কোটি লক্ষ তার উপলক্ষ, সে করে না অন্য লক্ষ্য, ধর্ম অর্থ মোক্ষ কাম। এই নাম যার একমাত্র লক্ষ্য আছে, জগতে কোটি লক্ষ তার উপলক্ষ। এখন সাধু লক্ষ্য হইল ভগবানের চরণ, আর কিছু না। কিন্তু এখন ওই রাজা বলছে, আমার জল দাও, জল দাও, জল দাও। রাজা তো সেই আর বাহ্য কোনো জ্ঞান নেই। রাজা শুধু ধ্যান করে, মানে চিন্তা ভগবানের চরণ, ভগবানের চরণ, কখন আমি পাবো। এদিকে রাজা মুনি ভগবানের চিন্তা করছেন। রাজা চিন্তা করলো, আমার আজকে কথায় সাড়া দিল না, আমাকে অসম্মান করলো, ওই যে কলি মাথায় ঢুকেছে, তাহলে আমি এখনই উচিত শিক্ষা দেবো। আর উচিত শিক্ষা দিতে আজকে শিক্ষা পেয়ে যাবে। কি করলেন তিনি? এখন দেখছে কি দিয়ে শিক্ষা দেওয়া যায়। দেখো, খারাপ যখন চিন্তা হবে, রাগ যখন আসবে, আমার একজন শিক্ষা গুরু আছেন, উনি বলছে, ভাই মাটির দিকে তাকিয়ে থাকবে। বলে রাগে মানুষের বুদ্ধি নাশ, বুদ্ধি নাশে বিনাশ, চারিদিকে তোমার ধ্বংস হয়ে যাবে। তা তখন কি করলেন, যে কি দিয়ে তাকে আমি অসম্মান করব। এখন খুলতে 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 দেখছে ওই যে কলি, কলি তো তার মাথায় চাপছে। কলি নিয়ে গেছে কোথায়? এদিকে ব্রহ্মাস্ত্র যে নিক্ষেপ করলো, সেই ব্রহ্মাস্ত্র ভগবানের জন্য আজকে ঘুরে এলেন। এই ব্রহ্মাস্ত্র কি করলেন, ওই রাজার পিছে পিছে ঘুরছে। আর যখনই দেখছে রাজার মাথায় ভ্রম হলো, তখন ওই ব্রহ্মাস্ত্রটা মরা সাপ হয়ে রাজার গেটের সামনে ছিল, মুনির গেটের সামনে। আর রাজা দেখে এই তো পেয়ে গেলাম মৃত সর্প, আমি দেবো গলদেশে। তাই কি করলেন, ধনুকের দ্বারায় মৃত সর্প তুলে মৃত সর্প দিল মুনির গলদেশে। উচিত সাক্ষী দিলাম, যাই এখন দেশে। শ্রীমৎ ভাগবতে আছে। হ্যাঁ, এবার বুঝলি তো আমি রাজা, আমি কি করতে পারি, এবার দেখ কেমন লাগে। এখন এই মতো অবস্থায় বলে তো চলে গেল। এইবার শ্রমিক মুনির পুত্র সিংহী মুনি, তিনি বাল্যক্রিয়ায় মত্ত ছিলেন। ওই মতো অবস্থায় আশ্রমে খবর গেল যে তোমার পিতার গলায় কে মৃত সর্প জড়িয়ে দিল, কে দিয়েছে? রাজা দিয়েছে। তখন তিনবার আচমন করে বললেন, আমার পিতায় সর্প দিল যে এখন তক্ষক দংশনে তার হইবে মরণ, 7 দিনের মধ্যে তার মরণ হইবে, এই অভিশাপ দিলাম আমি, দেখো বিশ্ব চরাচরে। 7 দিনের মধ্যে যিনি আমার পিতার গলায় মৃত সাপ জড়িয়ে দিচ্ছেন, ওই সর্পদংশনে তার মৃত্যু হবে। এই অভিশাপ যখন দিল, মা বসুমতী কাঁপতে শুরু করে দিল।
মুনি হঠাৎ ধ্যান ভঙ্গ হলো, কি হলো, কি হলো, কি হলো বুঝে পাচ্ছে না, মানে গলার দিকে তো আর লক্ষ্য নাই, মা বসুমতীর দিকে লক্ষ্য, মায়ের দিকে। আবার একটু ধ্যান করলেন, মা গো বলো কি হয়েছে? বলে তোমার গলায় মৃত সর্প রাজা জড়িয়ে দিলেন, রাজা এসছেন জল চাইতে, তুমি জল দাও নাই, আর রাজার মনে ভ্রম হলো, কলি প্রবেশ করলেন, তোমার গলায় মৃত সাপ জড়িয়ে দিয়ে চলে গেল। এই ধ্যানে এই বার্তা পেয়ে পুত্রকে ডেকে বললেন, সাধারণ অপরাধের জন্য আজকে তুমি রাজাকে তুমি যেই শাস্তি দিয়েছ এটা ঠিক না, তুমি এই সাপ তুলে নাও। বলে হে পিতা, তীর যদি একবার হাত থেকে চলে যায় ওই তীর কিন্তু ঘুরে আসে না, তো ব্রহ্ম সাপ লাগবে। তখন তার শিষ্যকে পাঠিয়ে দিলেন, যাও রাজাকে বলো, রাজা নিশ্চয় তার একটা উপায় বের করবে, আমার মাথায় কাজ করছে না। গৌর নামে ভক্ত রাজাকে বললেন, রাজা শুনেই কিন্তু কোনো আর কথা বললেন না, কারোর সাথে কোনো কথা নেই। তিনি চলে গেল গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে স্নান করে তিনি আজকে বসেছেন, আর মনের মধ্যে জাগলো, হারে আমি কি করলাম? সাধকের সম্মান করতে হয়, সাধকের সেবা করতে হয়। ওরে সারা জনমের ভুল আমার। নিচে না, অনেক উপর হয়ে গেল।